আবার রবিবার সকালে বেরিয়ে পড়েছি অফিসের উদ্দেশ্যে। আজকে তো মহারাজের ছুটি, চারদিকে প্রচুর কুয়াশা, গাড়ি ঘোড়াও কম, কুয়াশায় পুরো ঢেকে রয়েছে। চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। কেমন ঠান্ডা?
প্রচুর ঠান্ডা, প্রচুর।
সকাল সকাল উঠতে হয়েছে, আমাকে দিতে যাবে বলে। সাতটা বেজে গেছে,
শান্তি নেই, শান্তি নেই, ছুটির দিনও শান্তি নেই। এই যে যাচ্ছে, মন খারাপের পালা। অফিস যাওয়া মানেই মন খারাপ। এই কুয়াশায়, তার উপরে এইরকম ওয়েদার, সানডে।
তার উপরে রবিবার।
তো যাই হোক, কালকে ওর ছুটি ছিল, আমি অফিস, আজ ওর অফিস, আমি বাড়িতে। কালও, আগামীকালও তাই, ও বাড়িতে, আমার অফিস। এটা ঢুকে গেছে কিন্তু দেখা যাচ্ছে না কিছুই, এতটাই কুয়াশা রয়েছে, দেখতে পাচ্ছ পুরো কুয়াশায় ভর্তি। ট্রেন চোখে দেখা যাচ্ছে, ক্যামেরায় কিছুই আসছে না ট্রেনটা। দেখো সরে আসো, এই যে এখনো ট্রেনটা ভিজিবল হয়নি, এই সবে দেখা যাচ্ছে ট্রেনটা, এতটা কুয়াশা রয়েছে। এই ভালো অফিস এনজয় করো, অফিস এনজয় করো, অফিস, হ্যাঁ অফিস এনজয় হয়। ঠিক আছে চলো, এই টাটা, চলে যাচ্ছে, আবার রাতে দেখা হবে এর সাথে। চাকদা বাজারে যাওয়া হয়নি, তাই এখানে এলাম মাছ কিনতে। এই যে মাছ দেখো, এটা ভোলা মাছ আছে, এই সাইডে মাছ আছে হচ্ছে গিয়ে পাবদা মাছ, পাবদা আর ভোলা নেওয়া হয়েছে, এখনো বাকি মাছগুলো নেওয়া হয়নি। বাজারে কিছু জিনিস নিলাম, দেখাচ্ছি তোমাদের। ভেটকি ভোলাটা নেওয়া হলো, ভেটকি ভোলা, চিংড়ি এই সাইডে, এই যে ভেটকি ভোলাটা নেওয়া হলো, দেখতে পাচ্ছ কাটা হয়নি এখনো। এই যে আরেকটা কাতলা নিচ্ছি, একটা কাতলা মাছ কাটছে এই যে আমারটা, এই দেখো কাতলাটা আঁশ ছাড়ানো হচ্ছে, এটা নিয়ে নিলাম। দেখে রাখো, এই দোকানে বাজার করতে এসেছিলাম, হার্ডওয়্যারের জিনিস সবাই চেনে। আর ওই যে আরেকজন রয়েছে ভাই, এই যে এই, এই, এই আরেকটা ভাই রয়েছে, যত মাল আছে পৃথিবীর লরি খালি করে দেবে বাড়িতে হলে, যার বাড়ির মাল নেবে লরি ভর্তি মাল পাঠিয়ে দেবে, চাপ নেই। বিল শুধু হওয়ার পর দেখতে হবে কেমন। এই কলগুলো খারাপ হয়ে গেছে, এই যে সব কমা জিনিস ধরিয়ে দিয়ে বিলটার দিকে শুধু বিলটা দেখাবো এরপর কত হয়। এই যে আজকে সব সানডে বলে সব এক জায়গায় হলাম। এই ভাইটা এসছে আমাদের বাড়িতে আজকে, আর এই যে দাদা Shubhada রয়েছে দুজন। আজকে সানডে বললে সব এক জায়গায়। দাদার মনে হচ্ছে বরফ পড়ছে ঘরের ভেতর, একদম মাংকি টুপি টুপি পরে আছে।
কিন্তু একজন মিস আছে, মিত্রা।
রুটি রুটি আর তরকারি খাচ্ছে মিত্রা অফিসে। এই কুয়াশা আচ্ছন্ন দিন, দুজন বাজারে যাচ্ছি, এই যে Shubhada আর আমি দুজন বাজারে যাচ্ছি। এখন মোড়ে যাব, মোড়ে মুদিখানার জিনিস আনতে,
বিশাল ঠান্ডা, বিশাল। দুদিন,
গ্রসারি গ্রসারির জিনিস আনতে। খুবই ঠান্ডা পড়েছে, মিত্রা অফিসে গেছে এই ঠান্ডার মধ্যে।
গত দুদিন ঠান্ডাটা একটু কম ছিল, আজকে আবার চারিদিকে একদম মেঘলা আকাশ আর প্রচুর কুয়াশা পড়ছে, আর হেভি ঠান্ডা লাগছে, মানে তাকানো যাচ্ছে না, চোখ দিয়ে জল চলে আসছে, এত ঠান্ডা।
মোর সুপার স্টোরে এসেছি এই যে বাজার করতে, আটা আর বিস্কুট আর হচ্ছে যে ময়দা, তেল, বাকি বাদ বাকি অনেক কিছু আছে, অনেক কিছু বিস্কুট মনে পড়ছে না, অনেক কিছু কিনতে কিনতে মনে পড়বে, পরে তোমাদের দেখাচ্ছি। এটাই নিলাম আটাটা, পাঁচশো গ্রামের জার তেল নিলাম, সুগার, মিল্কা বিস্কুট নেই, এগুলো নেবো না, সামনের দিকে নেবো। হয়ে গেছে বাজার মুদিখানা, আবার পরের দিন করা হবে। আজকে নেই, অনেক কিছু পাইনি, বিকালে আসা হবে বা অনলাইনে অর্ডার দেওয়া হবে। চলো। হ্যাঁ Shubhada, মিষ্টি আর ফুলটা। হ্যাঁ একটাই দাও, একটা একটা চার পাঁচটা বেল পাতা দেবা ভালো দেখে। পঁচিশ টাকা দিলে তিরিশ টাকা দেবো। চলো চলো, ভগবান দশটা দিদি কতগুলো লাগবে? পাঁচটা এই দুটো। এই যে ঠাকুরের মিষ্টি নিতে এসছি, আর দিদি মিষ্টি নিতে বলেছে, ওইটাই নিতে এসছি। এই যে মা সব সবজি গুছাচ্ছে, বাজার থেকে চলে এসেছি। অবশ্য এগুলো বাকি রয়েছে গুছানো, মাছ গুছানো হয়ে গেছে, মাছ ফ্রিজে ঢোকানো হয়ে গেছে। ফ্রিজে সব মাছ এই যে প্যাকিং হয়ে গেছে মাছ। আর এখানে মাংস রয়েছে বলে আজকে আর মাংস আনা হয়নি, সব বক্সে করা আছে। এখানে মাছ আছে প্যাকেটে। এই যে geyser এর জল পড়তে এতদিন নিচে পাইপটাই প্রবলেম ছিল, এই ভাইটা এসে ঠিক করে দিচ্ছে। ও তিনটে বাড়িরই কাজ করলো আজকে। এই যে এখনো চলছে বাড়িতে কাজ, সকাল থেকে ও দুটো বাড়ি কমপ্লিট করেছে, এটার এবার কাজ চলছে। geyser এর কানেক্টিং পাইপটা ফেটে গেছে, দীর্ঘদিন হয়ে গেছে। ওখানে আমরা সাবান টাবান তারপর গামছার টুকরো বেঁধে রেখেছিলাম, আজকে সেটা সলিউশন হচ্ছে, কারণ টাইম হয় না একদম, জানোই অফিস অফিস করেই জীবনটা চলে গেল। এই জন্যই বেসরকারি কেউ করো না চাকরি বাকরি, দরকার হয় এই ভাইয়ের মতো হাতের কাজ করবা। ও পার ডে বারোশো টাকার কাজ করে, তিনটে বাড়ি করে। কতটা হার্ড আয়রন হয়েছে, অ্যাসিড মাখিয়েছিলাম তাও ওঠে না। এই যে ভাই এগুলো দিয়ে বাড়ি দিয়ে দিয়ে তুলতে হচ্ছে, পুরো একদম শক্ত কিছু হার্ড জিনিস জমে গেলে যেমন হয় তেমন ভাবে আয়রন এটাকে এখানে পড়েছে। দেখো পুরো ফেটে পুরোটা পুরোটা এরকম ভাবে মেরে মেরে তুলতে হচ্ছে, কারণ এটা এমনি অ্যাসিডও কোনো কাজ হচ্ছিল না এই জায়গাটা। এই যে লাস্ট এই বাড়িতে কাজ করাতে এলাম, আজকে তিনটে বাড়িরই কাজ হলো, এই বাড়িতেও কাজ করালাম। এই যে দাদা দৌড়ে বেড়াচ্ছে, এই যে কাজ করালাম। আজকে এখানেও একসাথে তিন জায়গারই কাজ হয়ে গেছে। অন্ধকার হয়ে আছে, এখন বেরোবো সবাই, ওই জন্যে। এই যে দেখো, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। সানডে আজকে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর এই যে এখন খাওয়া দাওয়া চলছে, মা খেতে বসেছে। এই ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, দেখো ঘড়িতে। আর এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া চলছে, এ মা খেতে বসেছে এই মাত্রই, আর এই যে Shubhada খাওয়া দাওয়া করছে। তো এখন আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে ছটার সময় সন্ধে। এটাই সানডে আমাদের কাছে, সানডেতে হতে হতে একদম রাত গড়িয়ে যায়। এরপর রাতের খাওয়া হবে বারোটা একটায়, মন্ডেতে আবার ভোর না হতেই অফিস। ঠিক আছে, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এই আবার এসছি দিদিদের বাড়িতে এখন রাতের স্পেশাল মেনু নেওয়ার জন্য। এই যে এটা চিকেন হয়েছে, আর এর সাথে রুটি আছে চিকেনের সাথে, আর এটা মটরশুঁটি দিয়ে আলুর দম আছে, আলুর দম আর মটরশুঁটি আছে, রুটি আছে। এটা রাতের খাবার দিদির থেকে নিতে এলাম। এই যে আমি আর Shubhada আছি, হ্যাঁ দিদি রেডি করে দিচ্ছে খাবারটা। এই যে অফিস থেকে ফিরে কালকের পুজোর জন্য ফুল কেনা হচ্ছে আর দরদাম চলছে। এই যে ম্যাডাম ফিরে এসছেন, ফিরে এবার বেলপাতা ফুল এগুলো সব কিনছে এই দাদার কাছ থেকে। এই যে ঠাকুরের মূর্তিও কেনা হয়ে গেছে। এই যে চাকদার গলিতে দেখো, এই যে আমি দাঁড়িয়ে আছি, ওনাকে নিতে এসছি। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এই যে বাড়ি এসে পৌঁছেছি, দুপুরবেলার যাত্রী। এখন সময় হয়ে প্রায় নটা বাজতে পনেরো মিনিট বাকি। অনেকটাই এসে পৌঁছালাম দিদির বাড়ি, তারপর ঠাকুরের ফুল কেনা, তারপরে বাড়ি, এতগুলো স্টপ দিয়ে তারপর বাড়ি। ও মাঝে একটা ভোলা ভুলে গেছি, সেটা হচ্ছে বাবার দোকানে কিছুক্ষণ ওই ভিডিওতে ছিলেন, ওখানে বেশি বাইরে দাঁড়িয়ে ভিড় ছিল দোকানে, তাই। গুড নাইট বন্ধুরা, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। খেয়ে দিয়ে শোয়ার টাইম হয়ে গেছে, চলো আবার তোমাদের সাথে পরে কথা হবে। Good night.